চট্টগ্রাম শহরের নতুন পর্যটন স্পট কর্ণফুলী রিভার ভিউ। চট্টগ্রাম শহরের শাহ আমানত সেতু থেকে কালুরঘাট ব্রিজ পর্যন্ত কর্ণফুলী নদীর পাড় দিয়ে তৈরি করা হচ্ছে আউটার রিং রোড। প্রকল্পের প্রায় আশি শতাংশ কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। এর মধ্যে মানুষের মাঝে জনপ্রিয় পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে রাস্তার পাশে কর্ণফুলী নদীর সে চমৎকার ভিউ, সে সাথে বসে সুন্দর একটি সময় কাটানোর জন্য সুন্দর একটি পরিবেশ। সাপ্তাহিক ছুটির দিন সহ পরন্ত বিকেলে জায়গাটিতে বিভিন্ন জায়গা থেকে মানুষ ঘুরতে আসেন। একসময় জায়গাটি ছিল ঘন জঙ্গলে পরিপূর্ণ। আজকে দেখেন জায়গাটি কত উন্নত হয়ে গেছে। সময়ের সাথে সবকিছু পরিবর্তন হয়ে যায়। এখানে কিভাবে আসবেন? এখানে আপনি নতুন ব্রিজ, কল্পলোক আবাসিক, বলিরহাট, সিএনবি সহ বিভিন্ন দিক দিয়ে আসতে পারবেন। তবে আমি আজকে এখানে আসলাম কল্পলোক আবাসিক হয়ে। কল্পলোক আবাসিক মেইন রাস্তা থেকে হেঁটে অথবা অটোরিকশা বা নিজস্ব পরিবহন নিয়ে এখানে আসতে পারবেন। এই সাইডটি হচ্ছে কল্পলোক আবাসিকের পেছনে, তাই আপনারা যদি কল্পলোক হয়ে আসেন তাহলে সরাসরি এখানে চলে আসতে পারবেন। সে সাথে একইভাবে নতুন ব্রিজ সাইড থেকেও এখানে চলে আসতে পারেন। তবে এখানে যারা ঘুরতে আসবেন বিশেষ করে তারা সন্ধ্যার পরে নিরাপত্তাজনিত সমস্যায় পড়তে পারেন। তাই এখানে যারা ঘুরতে আসবেন চেষ্টা করবেন শুক্রবারে বিকালবেলায় আসার এবং সন্ধ্যার আগে এখান থেকে চলে যাওয়ার, কারণ সন্ধ্যার পরে এখানে বখাটে ছেলেদের আনাগোনা বেড়ে যায় এবং ছিনতাই চুরি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই ঘুরতে যাওয়ার আগে নিরাপত্তা সবার আগে। সো বন্ধুরা, এই রাস্তার সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেলে এটি হবে চট্টগ্রাম শহরের অন্যতম সুন্দর একটি রিং রোড, যেটার পাশে গড়ে উঠবে নতুন নতুন সব স্থাপনা ও বিনোদন স্থান। আমরা সেই দিনের অপেক্ষায় আছি।